আমি মলি আর তোমরা দেখছো vlog with Moli. চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। পার্সেলটা এসেছিল দু থেকে তিন দিন আগে। চলো পার্সেলটা ওপেন করে নিই, কী আছে এতে। এতে আছে একটা স্টোরেজ বক্স। এর আগেও একটা স্টোরেজ বক্স অর্ডার করেছিলাম যেটা বেশ ভালো, সেই জন্য আরও একটা স্টোরেজ বক্স অর্ডার করলাম। তো এটা কি কারণে অর্ডার করেছি সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আজ হঠাৎ করে ইচ্ছা হলো ভিভানের বাবাকে কেননা একটা সারপ্রাইজ গিফট দেওয়া যাক ছোট্ট মতন। তো এই কাপ, এটা ছিল একটা কফি মগের প্যাকেট, তো সেটাকে একটা সাদা পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি চারিপাশটা। ওই যে যেই র্যাকটা এনেছিলাম সেটা দিয়ে কি করলাম চলো তোমাদের দেখাই। এই জায়গাটা একটু অগোছালো হয়ে পড়েছিল, সমস্ত কিছু এক জায়গায়, যেহেতু খুব ছোট জায়গা সেই কারণে সমস্ত কিছু যাতে গুছিয়ে সুন্দরভাবে রাখা যায় সেই কারণে স্টোরেজ বক্সটা কেনা। এরপর আমি গিয়েছি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, তার কারণ যেহেতু অনেকটা বেলা হয়েছে। ভাতটা আমি আগেই বানিয়ে নিয়েছি, আর ভাতটা বানিয়ে ভিভান একটু ঘুমিয়ে গিয়েছিল, তো ভিভানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভিভান ঘুমানোর পর এই মাছগুলোকে একটু ভেজে নেব। এটা রান্না করতে তেলটা একটু বেশি লাগে, তার কারণ এতে পেঁয়াজ রসুন যেহেতু যায় সেই জন্য কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। মাছগুলোকে লবণ এবং হলুদ হলুদ মাখিয়ে এক এক করে ভেজে নিয়েছি। এরপর মাছটা ভাজা হতে হতে পাশে আরেকটা কড়াই বসিয়ে এতে বসাবো ভিভানের জন্য খাবার। কড়াই দিয়েছিলাম একটু সর্ষের তেল, তার মধ্যে দিলাম একটু জিরে ফোড়ন, আর তারপর দিয়ে দিয়েছি কিছু ঝিঙে। এখানে আমি একটা গোটা ঝিঙে নিয়েছি। ঝিঙে যেহেতু রান্না করার পর অল্প একটু হয়ে যায়, আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ। এবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর দিয়ে দিয়েছি জল। এবার ওই মাছটাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু লবণ, তার সঙ্গে হলুদ, আর তার সঙ্গে সামান্য জিরের গুঁড়ো। ওদিকে মাছটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এক এক করে একইভাবে সব মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এর সঙ্গে আজকে রান্না করব আলু এবং লাফা ভাজা। চলো মাছ মাছটা বানাতে আমার যা যা মশলা লাগবে সেটা হলো পেঁয়াজ, আদা, তার সঙ্গে লাগবে টমেটো। রসুনটা আমি দিইনি, রসুনের একটা উগ্র গন্ধ বেরোবে সেই জন্য। তোমরা আমি গ্রেট করে নিয়েছি আলাদা আলাদাভাবে, তবে যদি তোমাদের হাতে সময় বেশি না থাকে তাহলে একটা মিক্সার ব্লেন্ডারে সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিতে পারো, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে, একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো। এরপর ওই মাছ ভাজার পর যেই বাকি অংশটুকু তেল, ওই তেলের মধ্যে দিয়েছিলাম গোটা জিরে ফোড়ন, আর তারপর দিয়েছিলাম আদা। আদা থেকে যখন কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে তখন তাতে দিয়েছি পেঁয়াজ।
পেঁয়াজটা গ্রেট করে নিয়েছিলাম। আমি অন্যদিন সব কিছু একসঙ্গে বেটে নিই, তবে আজকে ভিভান যেহেতু ঘুমাচ্ছিল, মিক্সারের আওয়াজে উঠে যেতে পারে, সেই কারণে আমি পেঁয়াজটাকে ভেজে গ্রেট করে নিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। ও এর মধ্যে একটু লবণ দিয়ে দেব যাতে তাড়াতাড়ি হয় রান্নাটা। এরপর মশলাটা কষে আসলে দিয়ে দেব টমেটো। লঙ্কাটা আমি এখন দেবো না, যেহেতু ভিভান ঘরে আছে, লঙ্কার ঝাঁজটা যাবে। যদি তোমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা না থাকে তাহলে ঝাঁঝের ভয় না থাকে, লঙ্কাটা তখনই তোমরা দিয়ে দিতে পারো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়েছিলাম আমি একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর তার সঙ্গে লবণ। এরপর মশলাটা সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি গরম জল। এরপর দিয়ে দিলাম মাছগুলো। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এটা ঢেকে দেবো ও ওপর থেকে লঙ্কাগুলো ছড়িয়ে দেবো। এই যে আমাদের রান্না প্রায় রেডি। আর এটার মধ্যে যদি একটু ধনেপাতা ছড়িয়ে দেওয়া হয় তাহলে তার কোনো কথাই হবে না, যেটা খেতে দারুণ লাগে। মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি অন্য রান্না বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে এদিকে বসিয়েছি হচ্ছে ভিভানের খাবারটা ওদিকে হচ্ছে। তো হতে হতে ভাবলাম একটু কাজ এগিয়ে রাখি, সেই কারণেই আমি একটা ওই ক্লে হয় এয়ার ড্রাই ক্লে, সেটা দিয়ে একটা গোলাপ ফুল বানিয়ে নিয়েছি। আর কিছু কাগজকে কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে সেটা সুন্দর লাগে। আর ওই যে আগে রান্না যেটা বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝোলটা নামিয়ে কড়াই ভালো করে ধুয়ে মেজে তাতে বসিয়ে দিয়েছিলাম আলু এবং লাফা ভাজা। সেরকম কিছুই না, সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আলু লাফাটা দিয়ে দিয়েছি লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে। এরপর আস হালকা আঁচে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এদিকে বিমানের রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর এবার আমি বসাবো হচ্ছে এখানে একটু আমড়ার চাটনি। আমড়াটা অনেক দিন ধরে রাখা ছিল ঘরে, তো ফ্রিজে থেকে থেকে দেখি নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম চাটনিটা করে নিই। এবার ওদিকে চাটনিটা বসিয়ে আসলাম এদিকে গিফটটা প্যাক করতে। ওই প্যাকেটটার মধ্যে দিয়েছি একটা সাদা পেপার, তার মধ্যে ছড়িয়ে দিয়েছি কিছু কুচি কুচি করা কাগজ, আর এইটা হচ্ছে ক্যাডবেরি। তো এগুলোকে আমি ভালো করে একটা প্যাকেট সাদা কালারের পেপারে র্যাপ করে নিয়েছি। ক্যাডবেরি আছে, তার সঙ্গে জেমস, তোমরা চাইলে আরও কিছু দিতে পারো, যা যা গিফট দেওয়ার প্রয়োজন আছে সমস্ত গিফট তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো। আমি দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য সাদা পেপারে দিয়েছি। আর এই কালো দাগটা দিয়েছে হচ্ছে ভিভান।
আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তিনটে পেন, তার কারণ ভিভানের বাবা খুব খুঁতখুঁতে, কোনো গিফট তার পছন্দ হয় না, সে নিজে পছন্দ করতে বেশি ভালোবাসে, তাই পেনটাও সবসময় কাজে লাগে, সেই কারণে আমি পেন দিয়েছি। আর ওই ক্লে দিয়ে বানানো গোলাপ ফুলটা। তোমরা চাইলে এখানে তোমরা কিছু লিখে বা লেটারও দিতে পারো। এদিকে আলু লাফা ভাজাটা নামিয়ে গিফটটার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। কাগজ দিয়ে একটা বো বানিয়ে ওপরে আঠার সাহায্যে সাটিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও কিন্তু আমাকে।